বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছিলাম বেলডাঙাতে। তো বেলডাঙায় গিয়ে দেখছি একটি মন্দিরের সামনে একটা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। এগিয়ে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, মন্দিরটা হচ্ছে খাটু শ্যামের মন্দির। খাটু শ্যাম, যার মন্দির রাজস্থানে আছে, এবং একটা প্রচলিত কথা আছে, হর এক কা সাহারা খাটু শ্যাম হামারা, মানে সকলেরই সাহারা হচ্ছে খাটু শ্যাম। এই খাটু শ্যামের ওপর প্রচুর ভক্তরা আছেন যারা খাটু শ্যামকে খুব ভক্তি করে, বিশ্বাস করে এবং ভালোবাসে।
হ্যালো,
তো এই যে আমরা সে মন্দিরে ঢুকে গেছি, দেখুন মন্দিরটা। এবার আমি খাটু শ্যাম সম্বন্ধে বলি, মহাভারতে পঞ্চপাণ্ডবের যে ভ্রাতা ছিল ভীম, সেই ভীমের একটি স্ত্রী ছিল, রাক্ষসীর যে স্ত্রী হিড়িম্বা, তার পুত্রের নাম ছিল ঘটোৎকচ। এই ঘটোৎকচের পুত্রের নাম হচ্ছে বর্বরিক। এই বর্বরিক খুব বড় একটা যোদ্ধা এবং বীর ছিল,
মহাভারতের শ্রেষ্ঠতম বীর, তাই তো? বারবারিক খাটু শ্যাম,
যে ইচ্ছা করলে এক তীরেই পুরো মহাভারতের ওই যুদ্ধ সমাপ্ত করে ফেলতে পারত।
শ্যাম বাবা।
তো ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে যখন সাক্ষাৎ হয়, ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেন যে তোমার কি ক্ষমতা আছে?
হ্যাঁ, চলো প্রণাম করো।
তখন খাটু শ্যাম তার ক্ষমতা প্রদর্শন করে যে আমি এক বাণেই সমস্ত যুদ্ধ শেষ করতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি একটা বাণেই গাছের সমস্ত পাতাকে ফুটো করতে পারবে। তা বর্বরিক কিন্তু তাই করেছিল, এবং একটি পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুকানো ছিল, সেখানে এসে তীরটি থেমে গেছিল এবং ভগবান চরণটা সরালে পরে সেই সেই পাতাটাও ফুটো হয়ে গেছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে মহামায়া দুর্গা দেবীর কাছ থেকে প্রাপ্ত এই যে বাণ খাটু শ্যাম পেয়েছে, এর বিশাল ক্ষমতা। কিন্তু একটি সমস্যা হচ্ছে, খাটু শ্যাম মানে তখন খাটু শ্যাম নাম ছিল না, তখন নাম ছিল বর্বরিক। বর্বরিক তার মাকে কথা দিয়েছিল, আমি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করব দুর্বলের দুর্বলের পক্ষ হয়ে। কিন্তু এভাবে যুদ্ধ করা যায় না, কারণ দুর্বলের পক্ষ হয়ে আজকে যুদ্ধ করব, যেই আমি যুদ্ধ করব কালকেই তো ওরা আবার দুর্বল হয়ে যাবে, তখন আমাকে আবার ওই দলে যেতে হবে। আবার যে ওই দলের হয়ে যুদ্ধ করব, পরশুদিন এরা দুর্বল হয়ে যাবে। তাহলে কি করে হতে পারে? একটা যুদ্ধের নির্ণয়, মান নির্ণয় কি করে হবে? এটা সম্ভব নয়। যে কোনো একটা পক্ষের হয়েই যুদ্ধ করতে হয় এবং সবসময় ধর্মের পক্ষে থাকাটাই ন্যায়সঙ্গত। তাই সেটা ভগবান শ্রীকৃষ্ণ খাটু শ্যামকে বুঝালেন এবং বলে এর জন্য তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সুদর্শন চক্র দিয়ে খাটু শ্যামকে গলা কেটে দিতে চাইলেন। তো ভীম এবং ঘটোৎকচ খুব অনুরোধ করাতে ভগবান বললেন, ঠিক আছে, আমি তাকে তাহলে ওই বর্বরিকের সঙ্গে কথা বলছি। বর্বরিকের সাথে কথা বললেন যে তোমার ইচ্ছাটা কি? বলে আমার ইচ্ছা ছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধ আমি নিজে হাতে নিজের চোখে দেখতে চাই এবং সেই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, এবং আমি চেয়েছিলাম যে আপনি কিভাবে ধর্মের প্রতিষ্ঠা করেন সেটা আমি স্বচক্ষে দর্শন করব। কিন্তু ভগবান বললেন যে তুমি যে কিন্তু তুমি যে পথ অবলম্বন করেছো, তুমি যে সংকল্পটা করেছো, সেই সংকল্পে তো তোমার হবে না, তাহলে তো তুমি কি করে তুমি পথ নির্ণয় হবে? তুমি তো একবার এদিকে একবার ওদিকে যুদ্ধ করতে থাকবে, তাতে আমারই বরঞ্চ ধর্মরাজ্য প্রতিষ্ঠা করতে অসুবিধা হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বরঞ্চ তুমি মৃত্যুবরণ করো, তোমার সব ইচ্ছা আমি পূরণ করাবো।
ও রাহুল দাস আছে।
তখন খাটু শ্যাম স্বইচ্ছায় তার মস্তক ভগ বাণ দিয়ে ছেদন করে ভগবানের চরণে দিয়ে দিয়েছিলেন এবং ভগবান সেই মস্তকটি নিয়ে একটি পাহাড়ের মাথায় স্থাপন করেছিলেন, যেখানে দেখে থেকে এই সমস্ত কুরুক্ষেত্রের যুদ্ধ খাটু শ্যাম দর্শন করেছিলেন। এবং ওই জায়গাটা রাজস্থানের খাটু বলে জায়গাটা ছিল, তাই বলে খাটু শ্যাম। তো শ্যাম কথাই তার নাম, আর ভগবান বলছেন তো কলিযুগে তোমার নাম হবে শ্যাম, এবং তুমি এই যুদ্ধের প্রত্যক্ষদর্শী, তুমিই সব কিছু আমাদের সকলকে জানাবে। তো যাই হোক, তারপরে খাটু শ্যামের প্রচুর ভক্ত এবং সকলে খাটু শ্যামের কাছে উপস্থিত হয়। হ্যাঁ, তো আমরাও এসে গেছি।